আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের বিশ্ব সংবাদে। সংবাদের শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত।
শুরুতেই জানিয়ে দেব, শেখ হাসিনা কি ভারতের নাগরিকত্ব নিয়েছেন বলে প্রশ্ন তোলেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মোহাম্মদ রফিকুল আলম। জানিয়ে দেব, এবারে টিউলিপকে দুর্নীতিবাজ বললেন ইলন মাস্ক। এবারে জানাবো, সবার মতামতের ভিত্তিতে জুলাই ঘোষণাপত্র করতে চাই বলে জানান প্রধান উপদেষ্টা। সর্বশেষ জানাবো, সর্বদলীয় বৈঠকে যে পরামর্শ দিয়েছে বিএনপি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দেব, শেখ হাসিনা কি ভারতের নাগরিকত্ব নিয়েছেন বলে প্রশ্ন তোলেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মোহাম্মদ রফিকুল আলম। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতের নাগরিকত্ব নিয়েছেন কি না সে বিষয়ে কোনো তথ্য জানা নেই বলে জানিয়েছেন পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মোহাম্মদ রফিকুল আলম। বৃহস্পতিবার ষোলো জানুয়ারি পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাপ্তাহিক মিডিয়া ব্রিফিংয়ে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে একথা বলেন তিনি। রফিকুল আলম বলেন, শেখ হাসিনা ভারতের নাগরিকত্ব গ্রহণ করেছেন কিনা সেই তথ্য আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ে নেই। এছাড়া তিনি কোনো স্ট্যাটাসে আছেন সেটা ভারত সরকার বিবেচনাধীন বিষয়। এক প্রশ্নের জবাবে তিনি বলেন, ভারতের সঙ্গে দ্বিপক্ষীয় চুক্তি বিভিন্ন মন্ত্রণালয় ও সংস্থার সঙ্গে হয়েছে। কোনো মন্ত্রণালয় সংস্থা পর্যালোচনা অনুভব করলে করতে পারে। ভারতের সঙ্গে যেসব চুক্তি হয়েছে তার সব চুক্তি প্রকাশিত। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের ওয়েবসাইটে দেওয়া হয়েছে, এগুলো পাবলিক ডোমেন। ভারতের সঙ্গে কোনো গোপন চুক্তি আছে কিনা জানতে চাইলে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলেন, সেটা আমার জানা নেই। জানিয়ে দেব, এবার টিউলিপকে দুর্নীতিবাজ বললেন ইলন মাস্ক। বাংলাদেশের দুর্নীতির একাধিক অভিযোগে তদন্ত শুরুর পর যুক্তরাষ্ট্রের লেবার পার্টির মন্ত্রী ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগিনী টিউলিপ সিদ্দিক পদত্যাগ করেছিলেন। এবার যুক্তরাষ্ট্রের শীর্ষ ধনকুবের ও নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ঘনিষ্ঠ মিত্র ইলন মাস্ক টিউলিপ সিদ্দিককে দুর্নীতিবাজ হিসেবে আখ্যা দিয়েছেন। ইলন মাস্ক তার সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে সাবেক টুইটার পনেরো জানুয়ারি সন্ধ্যায় একটি টুইট শেয়ার করেন, যেখানে তিনি টিউলিপ সিদ্দিকের পদত্যাগের বিষয়ে মন্তব্য করেন। শেয়ার করা টুইটের ক্যাপশনে ইলন মাস্ক লেখেন, লেবার পার্টির শিশু কল্যাণকামী মন্ত্রী নিগ্রহকারীদের নিরাপত্তা দেয় এবং দুর্নীতি বিরোধী মন্ত্রী নিজেই দুর্নীতিবাজ। টিউলিপ সিদ্দিক যুক্তরাজ্যের অর্থ মন্ত্রণালয়ের অর্থনীতি বিষয়ক মিনিস্টার ইকোনমিক সেক্রেটারি ছিলেন। তার উপর ছিল দেশের আর্থিক খাতে দুর্নীতির বন্ধের দায়িত্ব। কিন্তু বাংলাদেশের দুর্নীতির একটি মামলা তার মা, ভাই বোন এবং খালার পাশাপাশি তাকে অভিযুক্ত করা হয়েছে। এই বিষয়টি গণমাধ্যমের আসার পর থেকেই তার উপর পদত্যাগের চাপ বাড়ছিল। যদিও টিউলিপ সিদ্দিক এসব অভিযোগে অস্বীকার করে আসছেন। এবারে জানাবো, সবার মতামতের ভিত্তিতে জুলাই ঘোষণাপত্র করতে চাই বলে জানান প্রধান উপদেষ্টা। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, পাঁচই আগস্ট ছিল আমাদের ঐক্যবদ্ধ হওয়ার প্রতীক। ওই দিনের পুরো অনুভূতিটাই ছিল একতার অনুভূতি।
তাই এখন কিছু করতে হলে সবার মতামতের ভিত্তিতে করতে হবে। কাজেই জুলাই ঘোষণাপত্র সবার মতামতের ভিত্তিতে করতে চাই। আজ বৃহস্পতিবার রাজধানীর হেয়ার রোডে ফরেন সার্ভিস একাডেমিতে জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র নিয়ে বিভিন্ন রাজনৈতিক দল ও অংশীজনদের সঙ্গে বৈঠকের শুরুতে প্রধান উপদেষ্টা একথা বলেন। বৈঠকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, বাংলাদেশ জামায়াতে ইসলামী, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, নাগরিক কমিটি সহ বিভিন্ন রাজনৈতিক দল ও অংশীজনেরা অংশ নেন। রাজনৈতিক দলের নেতাদেরকে উদ্দেশ্য করে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, আপনাদের সঙ্গে দেখা হলে বসতে পারলে খুব ভালো লাগে, মনে সাহস পাই। কারণটা পরিষ্কার, এ সরকারের জন্ম হয়েছে ঐক্যের মাঝখানে, এটি ঐক্যের ধারা সৃষ্টি। যখন আমরা নিজেরা কাজ করি, যখন দেখি একা পড়ে গেছি, আশেপাশে কেউ নেই আপনারা, তখন একটু দুর্বল মনে হয়। যখন আবার আমরা সবাই একসঙ্গে কাজ করি, তখন মনে হয় মনের মধ্যে সাহস বেড়েছে, মনে হয় একতাবদ্ধ আছি। একতাতে আমাদের জন্ম, একতাই আমাদের শক্তি। সবাই ঐক্যবদ্ধ থাকার প্রয়োজনীয়তা তুলে ধরে তিনি বলেন, এক থাকলে সবাই ভাববে আমরা তো জেগে আছি এখনও, আমরা বোথা হয়ে যাইনি, আমাদের অনুভূতি বোথা হয়ে যায়নি এখনও, এখনও চাঙ্গা আছি আমরা, আমরা তাদের ঐক্য হিসেবে আছি। প্রধান উপদেষ্টা দৃঢ়তার সঙ্গে বলেন, আমি যতদিন আছি একতা নিয়ে থাকবো, কাজেই সেই পথেই আমাদের চলতে হবে। যখন আপনাদের রাজনৈতিক নেতাদের সঙ্গে বসি তখন সেটা সাহসটা দেন। আজকে আপনাদের দেখে খুবই সাহসী মনে হচ্ছে। পাঁচই আগস্টের স্মরণ করে আমরা একতাবদ্ধ আছি, সেই একতাকে কীভাবে মানুষের সামনে প্রকাশ করব, পাঁচই আগস্টকে রিক্রিয়েট করব, সেটি এখন আলাপের বিষয়বস্তু হবে। ঘোষণাপত্রে বিষয়টি গুরুত্বপূর্ণ উল্লেখ করে তিনি বলেন, এটা নিয়ে সর্বসম্মতিক্রমে দেশের সামনে আসতে পারলে তা দেশের জন্য ভালো, আন্তর্জাতিকভাবেও ভালো। সবাই দেখবে এ জাতির মধ্যে বহু ঠোকাঠুকি হয়েছে, কিন্তু নড়ে না, স্থির হয়ে শক্ত হয়ে আছে। একতার বিষয়টি সারা দুনিয়াকে জানাতে চাই, দেশবাসীকেও জানাতে চাই। বৈঠকের সমাপনী বক্তব্যের অধ্যাপক ইউনূস রাজনৈতিক নেতাদের উদ্দেশ্যে বলেন, আপনাদের সঙ্গে একসঙ্গে বসায় সারা জাতি আজ সাহস অনুভব করবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা আলোচনা করেছি এবং সুন্দরভাবে এর সমাধানও হয়েছে। গণ অভ্যুত্থানের ঘটনাবলী স্মরণ রাখার ওপর গুরুত্বারোপ করে তিনি বলেন, অভ্যুত্থানের সময় যেখানে ছিলাম তখন আমাদের মনের মধ্যে একটা আশা আকাঙ্ক্ষা ছিল, আমরা কোনো রকম সেই মুহূর্তে ফিরে যেতে পারি কিনা, ঐতিহাসিকভাবে মুহূর্তটি যেন হারিয়ে না যায়, ফিরে যাওয়া বলছি আমরা কিসের জন্য এটা করেছিলাম, কি উন্মাদনা আমাদের মধ্যে ছিল, সেই উন্মাদনা রেকর্ড করে রাখা যায় যাতে গোটা জাতি সেই মুহূর্তের বিষয়টি কী ছিল তা ভবিষ্যতে জানতে পারে। প্রধান উপদেষ্টা আরও বলেন, সেখানে বর্তমানের অনেক কথা এখানে ঢোকাবেন না, অতীতের কথা ঢোকাবেন না। ওই দিনের মুহূর্তে যে আকাঙ্ক্ষা, যে যাতনা, যে উৎসাহ, বিপ্লবী অনুভূতি ছিল, সেগুলো যেন আমরা তুলে ধরি। কিছু বিষয় উচ্চারিত ছিল, কিছু অনুচ্চারিত ছিল, কিন্তু মনের মধ্যে ছিল, কাজেই সেগুলোকে রেকর্ড করা। জুলাই বিপ্লবের ঘোষণাপত্রের কথা উল্লেখ করে অধ্যাপক ইউনূস বলেন, যে নামেই এটাকে অভিহিত করেন সেটাই বের করতে পারবো। আজকে সবাই আমরা সে বিষয়ে একমত হলাম। মূল কথা আসল জিনিসটা যেন হারিয়ে না যায়, যে জিনিসটা অনন্য হয়ে আছে সেটাকে আমরা লিখিতভাবে রাখি। এমন না হয় আমরা চলে গেলে কেউ মনে করতে পারল না কি হয়েছিল, এটা কি হঠাৎ করে হয়েছিল নাকি এর পিছনে কোনো জিনিস ছিল যা ওই মুহূর্তে বিস্ফোরিত হয়েছিল। সর্বশেষ জানিয়ে দিব, বৈঠকে যে পরামর্শ দিয়েছে বিএনপি, জুলাই ঘোষণাপত্র নিয়ে গঠনমূলক আলোচনা করা হয়েছে বলে জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি বলেন, ফ্যাসিবাদ বিরোধী ঐক্য যেন ফাটল না ধরে বৈঠকে সে বিষয়ে বিএনপির পক্ষ থেকে পরামর্শ দেওয়া হয়েছে। বৃহস্পতিবার ষোলো জানুয়ারি ফরেন সার্ভিস একাডেমিতে অনুষ্ঠিত সর্বদলীয় বৈঠক শেষে সাংবাদিকদের তিনি এই তথ্য জানান। জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে সর্বদলীয় বৈঠক অনুষ্ঠিত হয়। বিএনপির ও জামাতের পাশাপাশি বেশ কয়েকটি রাজনৈতিক দল অংশ নিয়েছিলেন বৈঠকে। তবে অংশ নেয়নি কমিউনিস্ট পার্টি সিপিবি। দলটি সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স এ তথ্য নিশ্চিত করেছেন। এদিকে বৈঠক শেষে অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেছেন, জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র প্রণয়নের বিষয়ে সবাই একমত হয়েছেন। সবাই বলেছেন এই ধরনের একটা ঘোষণাপত্র করার দরকার আছে। তবে এখানে অনেক সাজেশন আসছে। মোটা দাগে হলো ঘোষণাপত্রে সবার অবদান বলতে হবে, ধারাবাহিকভাবে উল্লেখ করতে হবে।